Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিলিগুড়িতে অবৈধ নির্মাণ ভেঙে দিল শিলিগুড়ি পুর নিগম। এদিন শিলিগুড়ি মার্গারেট হাই স্কুল সংলগ্ন এলাকায় অবৈধ নির্মাণ ভেঙে দেয় শিলিগুড়ি পুর নিগম। প্রধান নগর নিবেদিতা রোডে রাস্তার উপর অবৈধভাবে দোকানপাট রয়েছে, সেগুলো ভেঙে দেয় শিলিগুড়ি পুর নিগম। ত এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.